হ্যালো সবাইকে, আজকে আমি দুপুরেই অফিস থেকে বেরিয়ে পড়লাম, কারণ আজকে বিথিকার সেকেন্ড ইউনিট টেস্ট। আর স্কুলে যাওয়ার জন্যই বেরিয়ে পড়লাম। আর দেখো কি ঝড় উঠেছে, খুব হাওয়া চলছে, দেখেছো গাছগুলো? আর হাওয়ার কি শব্দ, আমার চোখে টোখে একদম ধুলো ঢুকে যাচ্ছে। কোনো উপায় নেই, ঝড় আসুক আর বৃষ্টি আসুক যেতে তো হবেই, কারণ আজকে ওর এক্সাম আছে। আমি বাড়িতে এসেই ওর প্রথমে চুলটা বেঁধে দিচ্ছি, কারণ ও চুল নিজে একা একা বাঁধতে পারে না এখনও। আর ওর চুলগুলো একটু কার্লি তো, ওই জন্য আমারই ওর চুলগুলো বেঁধে দিতে হয়। প্রত্যেক দিন ও যখন স্কুলে যায় আমি ওর চুলটা বেঁধে দিই। আর তারপর দেখো বৃষ্টি শুরুও হয়ে গেল। এখন আমি রেডি হয়ে নেব, ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তারপরে মা আজকে দ্বাদশী যেহেতু ছিল, মা গোপালকে ভোগ দিয়েছিল। আমার না দাঁতে খুব ব্যথা, মুখটা একদম খুলতেও পারছি না, তবুও কষ্ট করে খেয়ে নিলাম। দেখো রেডি হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম করে নিল। বৃষ্টির মধ্যেই বার হয়ে গেলাম আমরা সবাই। তারপরে যে আমিও যাচ্ছি, দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, আর করার কিচ্ছু নেই। আর এই বৃষ্টির মধ্যে না টোটোও পাওয়া যাচ্ছিল না। এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। ফাইনালি একটা টোটো পেলাম। টোটোতে অনেক স্টুডেন্ট ছিল আরও। আমি সামনে বসেছিলাম টোটো ড্রাইভারের সঙ্গে, সামনের দিকে ছাতাটা নিয়ে বসেছি।